বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দলে যেটা হতে যাচ্ছে সেটা পুরো এশিয়ান ফুটবলে কাঁপুনি ধরাবে। এমন কিছু ফুটবলার বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দলে যুক্ত হচ্ছেন যাদের নিয়ে বাংলাদেশ হবে এশিয়ার মধ্যে অন্যতম সেরা একটি দল। চলুন আজকের ভিডিওতে জানি বাংলাদেশের অনূর্ধ্ব-২৩ দলে কারা কারা আছেন। প্রথমে জানা যাক গোলকিপার কে কে আছেন। প্রথম গোলকিপার হিসেবে জাতীয় দলের গোলকিপার মিতুল মার্মা, 2 নম্বরে আছে শ্রাবণ, 3 নম্বরে আছেন আসিফ। এবার জানা যাক মূল ডিফেন্ডার সেন্টার ব্যাক বা সিবি হিসেবে কারা থাকছেন। ক্যাসপার হক, শাকিল তফু, আলফাজ মিয়া, শান্ত। রাইট ব্যাকে আছেন তাজউদ্দিন এবং ডেকলান সুলিভান। লেফট ব্যাকের জন্য আছেন জাহান আহমেদ ও ইসা ফয়সাল। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে যোগ হতে পারেন নিলয় ভ্যান্ডার প্লুয়েগ এবং আশিকুর রহমান। সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে থাকছেন কিউবা মিচেল, Samuel Raksam, Faisal. Attacking midfielder হিসেবে থাকছেন ইমান আলম, শেখ মোরসালিন, বিটসুক চাকমা, জিবরান আহমেদ। রাইট উইঙ্গের হিসেবে আছে তানিল সালিক এবং মোরশেদ আলী। লেফট উইঙ্গের হিসেবে আছে ফাহমিদুল ইসলাম এবং আরহাম ইসলাম। সেন্টার ফরওয়ার্ড হিসেবে আছেন আলামিন, ফিয়াসনোভা, মিরাজুল এবং রোনান সুলিভান। প্রত্যেকটা পজিশনের জন্য শক্তিশালী দু তিনজন করে প্রতিদ্বন্দ্বী আছেন। একবার চিন্তা করুন এই দলটা কেমন হবে, পুরো এশিয়া কাঁপাবে। এই ভিডিওতে দেখানো হাতে কয়েকজন ছাড়া মোটামুটি সবাই এখন পর্যন্ত নিশ্চিত খেলবেন অনূর্ধ্ব-২৩ দলে। দলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার কাছে কাকে ভালো লাগে এদের মধ্যে কমেন্ট করে তাও জানাতে পারেন। সাথে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে বাংলাদেশের এই দুর্দান্ত দল সম্পর্কে সবাই জানতে পারে।